আগের ভিডিওতে কিন্তু আমরা Madhyamik পরীক্ষায় কোন কোন টপিকটা ইম্পর্টেন্ট, মানে কোন কোন টপিক ইম্পর্টেন্স আমি ভিডিও শেষে বলে দিয়েছিলাম, মানে গল্পের ক্ষেত্রে, আর প্রত্যেকটা গল্প থেকে কি কি প্রশ্ন আসতে পারে তার একটা লিস্ট আমি কিন্তু দিয়েছিলাম। আজকে তোমাদের সঙ্গে যে কথা দিয়েছিলাম ঠিক সেরকমই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে আমাদের Madhyamik পরীক্ষায় বাংলার কবিতা ও কোনি এই দুটো পার্ট থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে। একই রকমভাবে ভিডিওর শেষে কিন্তু আমি বলে দেব কোন দুটো কবিতা ভালো করে পড়লে তোমরা তোমাদের যে Madhyamik পরীক্ষা বলো বা টেস্ট পরীক্ষা বলো সেখানে এই কোশ্চেনগুলো কমন পেতে পারো। তো চলো স্টার্ট করি আজকের এই টপিকটা। তবে টপিকটা শুরু করার আগে আমি একই রকম বলবো, যদি তোমরা এখনও পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাহলে target89 এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অল করে দাও, আর হ্যাঁ বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলো না কিন্তু। তো ফার্স্ট যে পার্টটা আমরা পড়বো সেই ফার্স্ট হলো গিয়ে কি না আমাদের গণি এবং কবিতা। ফার্স্টে আসবো কোনি থেকে। কোনি থেকে মাধ্যমিকে আমাদের দুটো প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। ফার্স্ট যে প্রশ্নটা থাকবে সে তিনটে প্রশ্ন আমাদের দেওয়া থাকবে, তিনটি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের অ্যান্সার আমাকে করতে হবে, অর্থাৎ 10 নাম্বার অ্যান্সার, বড় প্রশ্ন দুটো থাকবে। এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, ফার্স্ট আমি চরিত্র আসছি। চরিত্রের দিক থেকে দুটো প্রধান চরিত্র আমরা পাবো, ক্ষিতীশ চরিত্র আর লীলাবতী চরিত্র, দুটো থাকছে। তবে এখানে আগের মতোই বলে দিচ্ছি, এখানে লাইন তুলেও কিন্তু দিতে পারে, যে এটা একটা লাইন তুলে বললো বক্তাকে তার চারিত্রিক বৈশিষ্ট্যের বর্ণনা দাও, এইভাবেও কিন্তু তোমাদের দিতে পারে। আর নাহলে সরাসরি যেভাবে প্রশ্ন দেওয়া আছে এখানে ঠিক সেভাবেও কিন্তু আসতে পারে। মাদ্রাজে ঘটে যাওয়া ঘটনাটি কি, মানে যখন কোনি বাংলার দলে সুযোগ পেল, সুযোগ পাওয়ার পর সে মাদ্রাজে গেল, সেই মাদ্রাজে যাওয়ার পর সেখানে তার সঙ্গে কি কি ঘটনা ঘটেছিল সেই বিষয়টি এখানে আলোচনা করতে হবে। একই রকমভাবে আরেকটা প্রশ্ন হয় যে কোনি কিভাবে Bangla দলের সুযোগ পেল, পরে আছে আশা করি। মাদ্রাজে ঘটে যাওয়া ঘটনাটি আলোচনা করো। কম্পিটিশনে পড়লে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। কম্পিটিশনে পড়লে ও তো আমার পা ধোয়া জল খাবে বক্তাকে, সে কেন এমন বলেছে তা আলোচনা করো। কোনি দরিদ্র ক্লিষ্ট জীবনের বর্ণনা দাও, যে এত গরিব হওয়া সত্ত্বেও সে কিভাবে কষ্টের মাধ্যমে জীবনযাপন করতো, তার যে একটা তার যে মানে কি বলবো যুদ্ধ, সেই যুদ্ধের যে বর্ণনা সেটা একটা বলতে পারে, জীবন যুদ্ধের কথা বলতে হবে। আজ বারুণী, একবারে প্রথম লাইন দেখেছো, আজ বারুণী, বারুণী কি, বারুণী ঘাটের বর্ণনা দাও। এটা কিন্তু ঘুরিয়েও দিতে পারে, এখান থেকে কোনো লাইন ধরে দিতে পারে, ঠিক আছে। যেমন বলতে পারে রেল লাইনের পাশে সবাই আম নিয়ে বসেছে, কোন রেল লাইনের কাছে কথা বলা হয়েছে, কেন সেখানে আম নিয়ে বসেছিল ইত্যাদি, এভাবেও কিন্তু সেখানকার বর্ণনা দাও, এভাবেও দিতে পারে। তো সেখানে রেল লাইন বলতে গঙ্গার ঘাটের পাশে রেল লাইনের কথা বলা হয়েছে, সেখানে সবাই আম নিয়ে, কারণ সেখানে বারুণী ছিল, বারুণী কি, তারপর আবার সেখানকার বর্ণনা দিতে, বুঝতে পারলে? কোশ্চেনে ঘুরিয়েও দিতে পারে। প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি, কোন পরিস্থিতি কাটিয়ে প্রজাপতি কিভাবে ডানা মেলে দিয়েছে তা আলোচনা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু পরীক্ষা অনেকবার এসেছে। অবশেষে কোনি বাংলার, দেখেছো আমি একটু আগে বলেছিলাম, অবশেষে কোনি Bangla সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলার সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে আলোচনা করো। একটা এটা বুকের মধ্যে পুষে রাখো, আচ্ছা এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখার কথা বলা হয়েছে তা আলোচনা করো। ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিল তা আলোচনা করা। আচ্ছা এইখানে কিন্তু আরেকটি প্রশ্ন, এই একই অ্যান্সার হতে পারে, যখন একটা পোস্টারে একটা কাগজের মধ্যে লিখে শার্ট বলে লিখে কি করেছিল না, তার যেখানে সে প্র্যাকটিস করতো তার রুমের সামনে চিটিয়ে দেওয়া হয়েছিল, ওইখানে একটা লাইন, ওই লাইনটা তুলেও কিন্তু যে ওটা থাক, ওটা তোকে দেখতে হবে, এই সময় তো করতে হবে, এই ধরনের যে লাইনগুলো ওখানে আছে ওই লাইনগুলো তুলেও কিন্তু এই প্রশ্নটা করতে পারে যে বক্তাকে তার কার কথা বলা হয়েছে, তার অনুশীলনের ব্যবস্থা সম্পর্কে সে কিভাবে অনুশীলন করেছিল তা আলোচনা করো, ঠিক আছে। বা ধরো এরকম হতে পারে যে এবার নয়, এর পরের বারে কোনি কম্পিটিশনে নামবে, কেন এই কথা বলেছিল, তার কি অনুশীলনের কিভাবে সে অনুশীলন করেছিল তা আলোচনা করো। এই রকম প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে লাইন তুলে কিন্তু দিতে পারে। তো এদিক ওদিক করে ঘুরিয়ে দেবে লাইনগুলো, মোটামুটি কাছাকাছি কিন্তু লাইনগুলো ঘুরিয়ে দিতে পারে। ওকে, তো এটা মাথায় রেখো। এরপরে আসছে আমাদের যে কবিতাগুলো আছে, আমি কিন্তু বলেছি যে কবিতাগুলো কোন দুটো কবিতা পড়লে মোটামুটি কমন পেয়ে যাবে সেটা কিন্তু আমি শেষে বলে দেবো, একটু মাথায় রেখো। অস্ত্রের বিরুদ্ধে গান এবছর আমি তোমাদেরকে এটা বলতে পারি, এখান থেকে বড় প্রশ্ন আশা করি আসবে না, এখান থেকে 3 নম্বরের প্রশ্ন আসতে পারে। আমাদের 3-এর দাগের দুটো 3 নম্বরের প্রশ্ন করতে হয়, একটা হলো গল্প থেকে থাকে, 3-এর 1-এর দাগের প্রশ্ন দুটো গল্প থেকে থাকে, আর 3-এর 2-এর যে গল্প 3-এর দাগের প্রশ্ন বা 3 নম্বরের যে প্রশ্ন একটা করতে হয় সেটা আবার কবিতা থেকে থাকে। তো এবছর তোমাদের কিন্তু অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতা থেকে 3 নম্বরের প্রশ্ন আসে। কী ধরনের প্রশ্ন আসতে পারে? খুব সহজ ব্যাখ্যা, বিশেষ করে অস্ত্র ফেলো, অস্ত্র রাখো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন এমন বলার কারণ কি, মাথায় কত শকুন বা চিল, মাথার উপর শকুন বা চিল কেন, রক্ত মুছে শুধু গানের গায়ে, কবি কি বলতে চেয়েছেন তা লেখো, তোমায় নিয়ে বেড়াবে গান, কবি কেন এমন ব্যাখ্যা বলেছেন ব্যাখ্যা করো, বর্ম খুলে দেখো আদুর গায়ে, আদুর বলতে কি বোঝানো হয়েছে লাইনটি উক্তি ব্যাখ্যা করো, গান বাঁধলো ঋষি বালক, ঋষি বালক কে, সে কিভাবে তার কল্পনা করা হয়েছে তা আলোচনা করো, আমার শুধু একটা কোকিল, কবি একটা কোকিল বলেছেন কেন, কোকিল কিসের প্রতীক তা ব্যাখ্যা করো। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে ফর 3 মার্কের জন্য। এখান থেকে কিন্তু এবছর বড় প্রশ্ন আসবে না। তো তোমাদের জন্য একটা খবর আছে, সেটা আবারও আমি আগেরবার ভিডিওতে বলেছিলাম, এবারও বলছি যে তোমরা পারলে Target89 সঙ্গে তোমাদের যে প্রিপারেশনটা, যে প্রস্তুতি নিচ্ছ Madhyamik পরীক্ষার জন্য, আরও ভালো করে করতে পারো। Target89 একটা IIT Kharagpur স্বীকৃত একটি এডুকেশন সংস্থা, যেখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কিন্তু অনলাইন এবং অফলাইন এডুকেশন দেওয়া হয়ে থাকে। এবং এখানে আমাদের যারা মক টেস্ট এর আগে দিয়েছে, যারা এর আগে নিজেদের প্রস্তুতি আমাদের সঙ্গে যাচাই করে নিয়েছে, তাদের মধ্যে অনেকেই খুব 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 ভালো সাকসেস পেয়েছে। রীতাভরি মণ্ডল যে 700-র মধ্যে 679 নাম্বার পেয়েছে। তো এরকম অনেকেই আছে যারা খুব খুব ভালো রেজাল্ট করেছে। তুমিও পেতে পারো, তুমিও হতে পারো এরকম ভালো রেজাল্ট অধিকারী। তার জন্য তোমাদেরকে টেস্ট দিতে হবে, মক টেস্ট পরীক্ষা দিতে হবে। মক টেস্ট পরীক্ষার জন্য তোমরা যোগাযোগ করতে পারো নিচে দেওয়া আমাদের এই নাম্বারগুলোতে। এখনও পর্যন্ত দুটো মক টেস্ট আমাদের বাকি আছে, ফাইনাল রেস এবং আলট্রা প্রো। পারলে তোমরা এই পরীক্ষাগুলো দিতে পারো। এবং সবচেয়ে বড় কথা, এখানে কি কি পাচ্ছ, এখানে তোমরা পাবে প্রশ্নপত্র পাচ্ছ, অ্যান্সার কপি পাচ্ছ, যে প্রশ্নপত্র দিচ্ছ তার পুরো প্রশ্নপত্র অ্যান্সার কপি পাচ্ছ, তোমার খাতা চেক করে দেওয়া হবে। এবং অবশ্যই তোমার যদি कोई প্রশ্নের উপর কোনো কোশ্চেন বা কোনো ডাউট থাকে তার জন্য ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে। আর একটা প্রিমিয়াম কথা বলে দিই, এর মধ্যে প্রিমিয়াম একটি বিষয় হলো গিয়ে কি, ফাইনাল পরীক্ষার জন্য, Madhyamik এর ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের এর মাঝখানে অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারির মাঝখানে তোমাদের কিন্তু কি করা হবে, আমাদের অভিজ্ঞ শিক্ষক যারা এর আগে বিগত বছরগুলো বিভিন্ন সময় বিভিন্ন এক্সামিনার হিসাবে কাজ করেছেন আমাদের Madhyamik পরীক্ষায়, তাদের দ্বারা তৈরি যে সাজেশন, সেই সাজেশন কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। আর একটা কথা, তোমরা পরীক্ষা করে দেখে নিতে পারো, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, সেখানে দেখতে পারো আমাদের যে মক টেস্টের প্রশ্ন, সেখানে কিন্তু প্রায় 75 to 85% পর্যন্ত, প্রায় 80% পর্যন্ত কিন্তু কমন মাস্ট বি দেখতে পাবে তোমরা। তাই অবশ্যই দেরি না করে তোমরা পারলে নিজেদেরকে যাচাই করে নিতে পারো তোমাদের কেমন প্রস্তুতি হয়েছে, আর নিজের রেজাল্টকে আরও ভালো করার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। তো চলো নেক্সট টপিক।
সিন্ধু তীরে। সিন্ধু তীরে থেকে তোমাদের কিন্তু 3 নম্বরের প্রশ্ন আসবে, এখান থেকেও 5 নম্বর আসার সম্ভাবনা কম। দিব্যপুরী সমুদ্র মাঝার দিব্যপুরীর বর্ণনা দাও। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কার কথা বলা হয়েছে সেই স্থানের বর্ণনা দাও। অনুমান করে নিজ চিতে, কে কি অনুমান করেছিল তা আলোচনা করো। বিধি মোরে না করো নৈরাশ, বিধি কথাটির অর্থ কি? আচ্ছা, এটা কমেন্ট করে জানাও, বিধি কথাটির অর্থ কি কমেন্ট করে জানাও আমায়, বিধি কথার অর্থ কি। আমরা সবাই কিন্তু মানজস এই কথাটা পড়েছি, কিন্তু বিধি কথার অর্থ হয়তো অনেকেও জানি না আমরা। বিধি কথার অর্থ কি, কি বিষয়ে কে এই কথা বলেছে তা লেখো। পঞ্চকন্যা পঞ্চজনে বসনে ঢাকিয়া, পঞ্চজন বলতে কাদের কথা বলা হয়েছে? আচ্ছা, এই প্রশ্নটা আমি তোমাদের দিচ্ছি। পঞ্চজন বলতে পাঁচজনের যে নাম বলা হয়েছে একটু কমেন্ট করে জানাও আমায় যে পাঁচজন কারা কারা, কেন তাদের এমন করতে হয়েছিল তা আলোচনা করো। সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস কথাটির অর্থ কি, না সিন্ধু তীরে মাঞ্জসে কি ঘটনা ঘটেছিল তা লেখ। মাঞ্জস কথার অর্থ কি এটা আমরা সবাই জানি, তাই না? তো মোটামুটি এই ধরনের প্রশ্নগুলো ফর 3 মার্কের জন্য তোমাদের কিন্তু আসতে পারে সিন্ধু তীরে কবিতা থেকে। বাট একটা কথা বারবার বলবো, কবিতা কিন্তু ভালো করে পড়বে। যেটা আমি বললাম তোমাদের এই পঞ্চকন্যার নাম যেটা কমেন্ট করতে বললাম, এই পঞ্চকন্যার নাম ভালো করে করবে। মাঞ্জস কথার অর্থ কি, বিধি কথার অর্থ কি কমেন্ট করে জানাও। এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে করে শর্ট প্রশ্ন হিসাবে কিন্তু আসতে পারে। এরপর আসছি প্রলয়োল্লাস। এই কবিতাটা কিন্তু আমাদের 5 মার্কের প্রশ্ন হবে। কি কি? বধূরা প্রদীপ তুলে ধর কবিতায় কবি বধূ বলতে কাদের বলেছেন, তাদের প্রদীপ তুলে ধরতে বলেছেন কেন তা আলোচনা করো। প্রলয় বইও আসছে আসছে হেসে, প্রলয় বলতে কি বুঝিয়েছেন, কেন সে হেসে আসছে তা আলোচনা করো। কাল, এটা খুব খুব ইম্পর্টেন্ট, এটা একের দাগেরটা খুব ইম্পর্টেন্ট। কাল ভয়ঙ্করে বেশে এবার ওই আসে সুন্দর, এই যে সুন্দর বক্তাকে সুন্দর কেন বলেছে ভয়ঙ্করকে, বা ভয়ঙ্কর কি কেন সুন্দরের বেশি আসছে, এরকম প্রশ্ন আসতে পারে। তো এটা একটু ভালো করে করব। দেবতা বাধা যক্ষ যূপে, আচ্ছা এইটা কিন্তু অর্থ মিনিং আসছে, যক্ষ যূপ কথা অর্থ কি, এখানে দেবতা কিভাবে বাধা পড়েছে, পাষাণ স্তূপ বলতে কবি কি বুঝিয়েছেন, কবির বক্তব্য অর্থের ব্যাখ্যা তাৎপর্য ব্যাখ্যা করে। এইগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে 3 নাম্বারটা কিন্তু অনেকবার এর আগেও দিয়েছে। অট্টরলে হট্টলে স্তব্ধ চরাচর, চরাচর কথার অর্থ কি, চরাচর স্তব্ধ কেন, কবি অট্টরল ও হট্টরল বলতে কি বুঝিয়েছেন তা আলোচনা করা। আচ্ছা, দ্বাদশ রবির বন্যী জ্বালা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বাদশ রবির বন্যী জ্বালা ভয়াল তাহার নয়ন কটাই কবিতা অবলম্বনে দ্বাদশ রবি ও সপ্তমহাসিন্ধুর যে পরিচয় পাওয়া যায় তা আমি এখানে একটু লাইন ছিল, আমি বড় হয়ে যাবে প্রশ্নের লাইনটা দিইনি, তো সেখানে সপ্তমহাসিন্ধু দোলে বলে একটা লাইন ছিল, সেই অর্থে এটা ব্যবহার করা হয়েছে।
তোরা সব জয়ধ্বনি কর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোরা সব, আচ্ছা এই জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, এই লাইনটি কবিতায় কতবার আছে লেখো, কমেন্ট করে জানাও। তোরা সব জয়ধ্বনি কর লাইনটি কতবার আছে। আচ্ছা, তোমরা যারা কমেন্ট করছো এই প্রশ্নের অ্যান্সার, তারা অবশ্যই জানাবে যে তোরা সব জয়ধ্বনি কর একসঙ্গে কতবার আছে, তোরা সব জয়ধ্বনি কর আলাদা আলাদা করে কতবার আছে, কমেন্ট করে জানাও কিন্তু আমায়। কবির এই ধরনের বক্তব্যের কারণ কি সংক্ষেপে আলোচনা করো। অভিষেক, অভিষেক কবিতা খুব ইম্পর্টেন্ট, এখানে 3 নাম্বার এবং 5 নাম্বার উভয়ই প্রশ্ন কিন্তু আসতে পারে। অভিষেক কবিতা থেকে 3 নাম্বারেরও আসতে পারে, 5 নাম্বারেরও কিন্তু আসতে পারে। অভিষেক কবিতা অবলম্বনে ইন্দ্রজিৎ চরিত্রটি আলোচনা করো। অভিষেক কবিতায়, আচ্ছা ইন্দ্রজিৎ চরিত্রের সঙ্গে সঙ্গে আমি বলবো এখানে পেলে রাবণ চরিত্রটাও করবে তোমরা। অভিষেক কবিতা অবলম্বনে যে পুরাণ প্রসঙ্গ, যখন ইন্দ্রজিৎ খবরটা প্রভাষার ছদ্মবেশী দেবী লক্ষ্মীর কাছ থেকে যখন জানলো যে তার ভাই মৃত, যখন সে তার পিতার কাছে চলে যাচ্ছিল, তখন যে পুরাণ প্রসঙ্গ আছে, একটা হলো গিয়ে কি বলতো, একটা হলো যে বিরাট রাজার পুত্র উত্তরকে সঙ্গে নিয়ে কিরীট তথা অর্জুনের গোধনাস্ত্র উদ্ধার করা, এটা 1 নম্বর। আর এর আগে একটা টপিক ছিল হলো গিয়ে কি, পার্বতী পুত্র, শিব পার্বতী পুত্র কার্তিকেয় যখন তারকাসুর বধ করতে গিয়েছিল, এই যে দুটো পৌরাণিক প্রসঙ্গ আমাদের আছে, একটা মহাভারত থেকে, একটা শিব পুরাণ থেকে, এই দুটো বিষয় কিন্তু এখানে তুলে ধরতে হবে। ওকে, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে, মাত বলতে কার কথা বলা হয়েছে, তিনি কেন এসেছিলেন এবং তার বার্তার ফল কি হয়েছিল তা আলোচনা করো। কাঁদিলা কাঁদিলা, এটা কি এই ধরনের, এটা আমি একটা লাইন দিয়েছি, এইখান থেকে আরো অনেক রকমের লাইন হয়, তোমরা একটু এই জায়গাটা একটু ভালো করে দেখে দেখো, এইখান থেকে অনেক রকম লাইন হয়, যে লাইনটা এই অ্যান্সারটা মোটামুটি আসে। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি বলতে কার কথা বলা হয়েছে, তার কান্নার কারণ কি এবং সে কি বলেছিল তার আলোচনা। এখানে হতে পারে ওই যে স্বর্ণলতার কথা বলা হয়েছে, যে মতি স্বর্ণলতা, এই যে আছে মাতঙ্গের কথা আছে, এই ধরনের কিছু লাইন ধরে এই একই অ্যান্সার মোটামুটি আসতে পারে। রক্ষ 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 কুলমান, আচ্ছা প্রথম রক্ষ দ্বিতীয় রক্ষ, এটা 3 নম্বরেরও আসতে পারে আর 5 নম্বরেরও আসতে পারে। প্রথম রক্ষ কে, দ্বিতীয় রক্ষ কি, এই অর্থে দুটো প্রশ্ন কিন্তু আসতে পারে এবং কে কেন এই কথা বলেছিল তা আলোচনা করো, ঠিক আছে। এখানে 3 নম্বরও আসতে পারে, আবার 5 নম্বরেরও আসতে পারে। অভিষেক থেকে বাদ বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো এরকম, ধরো এটা দেখে রাখতে পারে, এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে, গঙ্গোদক কথাটির অর্থ কি, গঙ্গা জল, এটা আমরা সবাই জানি। কে কেন কাকে অভিষেক করেছিল তা আলোচনা করা। অভিষেক ওই যে একটু বলেছিলাম, অভিষেক কবিতা বলে রাবণ চরিত্র পারলে দেখে রাখতে বলেছিলাম, রাবণ চরিত্রটাও আলোচনা করো। নাদিলা কর্বুর দল, কর্বুর কথার অর্থ কি, তারা কাকে দেখে গর্জন করে উঠেছিল, হেরি বীর বরে কর্বুর, যে নাদিলা, নাদিলা মানে গর্জন করা। উক্ত বক্তার সঙ্গে তার পিতার কথোপকথন আলোচনা, মানে এইখানে সে যখন পৌঁছালো, পৌঁছানোর পর রাবণের সঙ্গে ইন্দ্রজিতের যে কথোপকথনটা, এই কথোপকথনটা এখানে কিন্তু আলোচনা করতে হবে। আচ্ছা, এই জায়গাটাও কিন্তু একই রকম বলবো, ও অন্য কোনো লাইন ধরেও কিন্তু এটা দিতে পারে, তো সেই হিসাবে তোমরা রেডি করো। দুইবার আমি হারাইনু রাঘবে, দুবার বলতে কি বোঝাচ্ছে, কোন কোন দুবারের কথা বলা হয়েছে তা উল্লেখ করো, ঠিক আছে। এগুলো কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট লাইন বা ইম্পর্টেন্ট প্রসঙ্গ আছে আমাদের অভিষেক থেকে। পরের বা লাস্ট যে তখন দুটো টপিক পাবো আমরা, সেটা হচ্ছে আফ্রিকা, আর একটা হলো গিয়ে কি সর্বশেষ অসুখী একজন। আমি কিন্তু শেষ থেকে আসছি, নিশ্চয়ই লক্ষ্য করেছ। হাই ছায়াবৃত্তা, ছায়াবৃত্তা বলতে কবি কাকে বুঝিয়েছেন এবং কেন বলেছেন? এই এলো মানুষ ধরার দল, কোথায় এলো? মানুষ ধরার দল বলতে কাদের বোঝানো হয়েছে? তাদের কর্ম সম্পর্ক বা কাজ সম্পর্কে আলোচনা করো। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, কে কিভাবে শঙ্কাকে হার মানাতে চাইছিল? চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমান, এটা অনেকবার এসেছে এই লাইনটা। আচ্ছা, ছায়াবৃত্তাটা অনেকবার এসেছে, মানুষ ধরার দল এটাও এসেছে। তোমার বলতে কার কথা বলা হয়েছে তার অপমানিত ইতিহাস সংক্ষেপে পরিচয় দাও। এসব যুগা, এটাও অনেকবার এসেছে, এটা বড়, এটা তো অনেকবার বড় প্রশ্ন হিসাবে 5 নম্বরের প্রশ্ন হিসাবেও কিন্তু এসেছে। এসব যুগান্তরের কবি, যুগান্তরের কবি কথাটি কি, কবি মানে যুগান্তরের কবি বলতে কাকে বোঝানো হয়েছে, এইভাবে আর কি। কবি কাদের কেন এই কথা বলেছেন তা আলোচনা করো। আফ্রিকা থেকে আর যে প্রশ্ন আছে এটা দাঁড়াও, দাঁড়াও এই মারহা দাঁড়াও, এই আগের প্রশ্নটার সঙ্গে মোটামুটি একই রকম সামঞ্জস্যপূর্ণ অ্যান্সার হবে। পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা। আচ্ছা, এই পূজার ঘন্টা এটা একটু আমাকে একটু ই করো তো, কমেন্ট করে জানাও তো কি ধরনের বাচ্যের উদাহরণ। বাজছিল পূজার ঘন্টা, এখান থেকে বলছি বাজছিল পূজার ঘন্টা, বাজছিল পূজার ঘন্টা, এটা কি ধরনের বাচ্যের উদাহরণ? পাড়ায় পাড়ায়, এটা কমেন্ট করে জানাও কিন্তু তোমরা। পাড়ায় পাড়ায় বলতে কোন জায়গার কথা বলা হয়েছে, কবির এমন বলার কারণ কি ব্যাখ্যা করো। বাঁধিলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কার সম্পর্কে এমন উক্তি, তার রূপের বর্ণনা দাও। তো এগুলো মোটামুটি রূপ বলতে প্রাকৃতিক বর্ণনা, যে প্রথম যে একেবারে কবিতার একেবারে প্রথম যে জায়গাটা পাবো যেখানে ওখানকার প্রকৃতি সম্পর্কে ঘন বা আলো প্রবেশ করে না ইত্যাদি ইত্যাদি, সেই বিষয়টা এখানে তুলে ধরতে হবে তোমাদের। এরপরে যেটা আছে আমাদের আইআরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে তোমাদের বলেই দিচ্ছি, এখান থেকে হয়তো এবছর প্রশ্ন নাও আসতে পারে, আর যদি এসেও থাকে তাহলে 3 নাম্বার, এখান থেকে বড় প্রশ্ন তোমাদের আসবে না। আমাদের মাথায় বোমারু, বোমারু বলতে কি বোঝানো হয়েছে? আমাদের মাথায় বোমারু কেন, এই মুহূর্তে মরে যাব নাকি? আচ্ছা, এই যে এমন সংশয় প্রকাশ করার কারণ কি? ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো? শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমাদের ইতিহাস নেই, কে কেন এমন আলোচনা করেছে তা বলেছে, আলোচনা করো। আয় আরো বেঁধে থেকে হাতে হাত রেখে আই আরো বেঁধে থেকে থাকে। আচ্ছা, এইখানে একটু কমেন্ট করে জানাতো আমাকে দেখি, আই আরো বেঁধে বেঁধে থাকি এই লাইনটি কবিতায় কতবার আছে? আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতায়, আই আরো বেঁধে বেঁধে থাকি লাইনটি কবিতায় কতবার আছে কমেন্ট করে জানাও আমায়। কবিতায় কবি এমন বলেছেন কেন তা আলোচনা করো। আমরা ভিখারি 12 মাস কবিতার লাইনটি তাৎপর্য ব্যাখ্যা করো। মোটামুটি এগুলো তোমাদের এইখান থেকে ইম্পর্টেন্ট লাইন বলছি, কবিতা একটু ভালো করে দেখে রেখো। অসুখী একজন, এখান থেকে তোমাদের 3 নাম্বারও দিতে পারে আর 5 নাম্বারও দিতে পারে, কেননা এখান থেকে বলা যাচ্ছে না এবছর কি হতে পারে। তো মোটামুটি 3 5 দুটোই আসতে পারে, এইভাবেই করে রেখো। আমি তাকে ছেড়ে দিলাম, আমি কে? অসুখী একজন কবিতায় কীভাবে তার বেদনা বা কষ্ট উল্লেখ পেয়েছে তা আলোচনা করো। তারপর যুদ্ধ হলো, এখানে পরীক্ষা আসে কোন ঘটনার পর যুদ্ধ এলো, যুদ্ধের বর্ণনা দাও। তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের এই পরিণতি সমাজে কোন দিকের ছবি বা কোন ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন, কেননা এটা ঈশ্বরদের সম্পর্কে বলা হয়েছে। সেই মেয়েটির মৃত্যু, এটাও অনেকবার এসেছে, এই লাইনটা তো বহুবার এসেছে বাবা। সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও, মেয়েটির মৃত্যু হতে পারতো কেন, বা আমি মেয়েটির মৃত্যু না হওয়ার মধ্যে কি বোঝানো হয়েছে, ছড়িয়ে রয়েছে কাঠকয়লা এমন অবস্থার কারণে। এই প্রশ্নটা আর দুইয়ের দাগের প্রশ্নটা মোটামুটি সিমিলার, কাছাকাছি একই অ্যান্সার হবে। তো একটা করলে মোটামুটি একটু তোমরা চালাক হলে অ্যান্সারটা তোমরা একটু বা কম পড়েও অ্যান্সার করতে পারবে। তো মোটামুটি এইগুলো ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কিছু টপিক। তো চেষ্টা করো যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্ন রেডি করতে। আর হ্যাঁ, যেমনটা কথা দিয়েছিলাম যে ভিডিও শেষে আমি তোমাদের জানাবো কোন কোন দুটো কবিতা পড়লে আমরা মোটামুটিভাবে 5 নাম্বারের টপিকের একটি হলেও কোশ্চেনে আমরা কমন পেতে পারি, সেটা লিখে নাও খাতায়। এক হলো অভিষেক আর দ্বিতীয় হলো প্রলয়োল্লাস। এক অভিষেক, দ্বিতীয় প্রলয়োল্লাস। এই দুটো টপিক থেকে যদি তোমরা লং প্রশ্ন করে থাকো তাহলে আশা করা যায় তোমরা কিন্তু এবছর Madhyamik পরীক্ষা মানে টেস্ট পরীক্ষাতেও তোমরা কমন পেতে পারো। তো যাদের এখনও পর্যন্ত দুটো টপিক হয়নি তারা চেষ্টা করো সেটা কমপ্লিট করতে, কেননা অবশ্যই তোমাদের এগুলো থেকে একটা হলো কোশ্চেন আসবে বলে আমি বলতেই পারি। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত যারা এখনও পর্যন্ত কোনো কিছু বিষয় তোমাদের হেল্প লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করো এবং অবশ্যই কমেন্ট বক্সের শেষে অবশ্যই ফোন নাম্বার দেবে। ফোন নাম্বার না দিলে তোমার সঙ্গে আমরা কন্ট্যাক্ট করতে পারবো না, তাই তোমার যে সমস্যা তুমি যেটা চাইছো সেটা তোমাকে প্রোভাইড করতে আমরা পারবো না, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে, ঠিক আছে? তো চলো আজ এই পর্যন্ত, তোমার সঙ্গে দেখা হবে অন্য একটি ভিডিওতে। আবারও একবার বাই, টাটা।